শেয়ারবাজারে আইপিও খরা। দেশের শেয়ারবাজারে আইপিওর অভাবে বিনিয়োগকারীদের মধ্যে হতাশা দেখা দিয়েছে। দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে মাত্র চারটি করে কোম্পানি আইপিওতে এসেছে। এই দুই বছরে শেয়ারবাজার থেকে উত্তোলিত অর্থের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমেছে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, বিশ্লেষকরা বলছেন, আইপিও ছাড়া শেয়ারবাজার দীর্ঘমেয়াদে টিকে থাকতে পারে না। ভালো কোম্পানিগুলোকে তালিকাভুক্ত করতে পলিসিগত বাধা দূর করার পাশাপাশি সুশাসন নিশ্চিত করতে হবে। প্রয়োজনে প্রণোদনার মাধ্যমে ভালো কোম্পানি আনার ব্যবস্থা করতে হবে। ডিএসই পরিচালক মোহাম্মদ শাকিল রিজভী জানান, দীর্ঘসূত্রিতা এবং ব্যাংক ঋণের সহজলভ্যতাই আইপিও কম আসার মূল কারণ। এছাড়া পলিসিগত জটিলতাও বড় বাধা। ডিবিএ সভাপতি সাইফুল ইসলাম জানান, আইপিও ছাড়া শেয়ার বাজার কোনো শেয়ার বাজার নয়। আইপিও প্রক্রিয়া আরও স্বাচ্ছন্দ্যময় করতে হবে। নিয়ন্ত্রক সংস্থার উচিত সমস্যাগুলো দ্রুত সমাধান করা। নতুন কোনো আইপিও আনার জন্য উদ্যোগ নিলে শেয়ার বাজারে ইতিবাচক পরিবর্তন সম্ভব হবে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা।